আসসালামু আলাইকুম, আমার নাম সাফা, আমি উত্তরা ঢাকা থেকে বলছি। আমি অনলাইন একাডেমি কোরআনের পিপাসার একজন ছাত্রী। আমার পরিচালকের নাম সৈয়দ ইমরান হোসেন, আমার মিসের নাম সৈয়দা আয়েশা সিদ্দিকা। আমি এখন আপনাদের সামনে একটি গজল উপস্থাপন করছি। আমার গজলের নাম emon moron মাওলা তুমি কাউকে দিও না। emon moron মাওলা তুমি কাউকে দিও না, emon moron মাওলা তুমি কাউকে দিও না। গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা। emon moron মাওলা তুমি কাউকে দিও না, emon moron মাওলা তুমি কাউকে দিও না।
যে মরণ
যে moron হওয়ার আগে ছাড়তে হবে ঘর, যে moron শুনলে কথা আপনরা হয় পর। যে moron হওয়ার আগে চিকিৎসাও নাই, রেখে আমায় জেলখানাতে সব যাবে পালায়। শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না, মাবুদ শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না। emon moron মাওলা তুমি কাউকে দিও না, emon moron মাওলা তুমি কাউকে দিও না।
গুনাহ
গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা। emon moron মাওলা তুমি কাউকে দিও না, emon moron মাওলা তুমি কাউকে দিও না।
যে মরণ আসলে
যে moron লাশ হলে কেউ চায় না গোসল দিতে, আসে না ছেলে বাবার কফিন কাঁধ নিতে। জানাজা দাফন কাফন ভাগ্যে যদিও হয়, মানবতার ফেরিওয়ালা সেথায় অসহায়। এই পাপীদের কঠিন ইমতিহানে ফেলো না মালিক, এই পাপীদের কঠিন ইমতিহানে ফেলো না। এই emon moron মাওলা তুমি কাউকে দিও না, emon moron মাওলা তুমি কাউকে দিও না।
গুনাহ থেকে।
গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা। emon moron মাওলা তুমি কাউকে দিও না, emon moron মাওলা তুমি কাউকে দিও না।
এমন মরন মাওলা তুমি কাউকে দিও না। গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, এমন মরন মাওলা তুমি কাউকে দিও না, এমন মরন মাওলা তুমি কাউকে দিও না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।